আমার ইনকামের তিন ভাগের এক ভাগ সবার জন্য উন্মুক্ত। সমিতির টাকা ওনার দরকার নাই, আমার সুনাম দরকার। পনেরো বছর ষোলো বছর আমি যেভাবে শ্রম দিয়ে আমি যে একটা সুনাম অর্জন করছি, আপনাদের অন্তরের মধ্যে আছি, আমার ভাই যাতে এটা রক্ষা করতে পারে আপনারা দোয়া করবেন। আপনাদের একটা মূল্যবান একটা ভোট ওনাকে দিয়া আপনাদের প্রতিনিধি হিসাবে সমিতিতে আপনারা। রহমতুল্লাহ। সম্মানিত সভাপতি এবং মঞ্চ উপবিষ্ট বদরখালীর নেতৃবৃন্দ, আমি তো নাম বলতে পারতেছি না, অনেক নেতৃবৃন্দ আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত হয়েছে এবং বদরখালী সমিতির সেক্রেটারি, সভাপতি সহ অনেক প্রার্থীও এখানে উপস্থিত হয়েছে এবং সভ্যবৃন্দ, সম্মানিত সভ্যবৃন্দ, পুষ্যবৃন্দ এবং অনেক আমজনতাও এখানে আছে, সাধারণ পুষ্য, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আপনাদেরকে আমি আমার বাড়িতে পরামর্শ সভার জন্য দাওয়াত দিয়েছিলাম, আপনারা এখানে উপস্থিত হতে পারছেন, আমি এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব, তবে কিছু কথা বলবো। আপনারা আমার পরিবার সম্বন্ধে সবাই জানেন। আমার বাবার নাম মরহুম আনোয়ারুল ইসলাম। আমার বাবা কি করছে কি করে নাই, উনি সমিতির সহ সভাপতি ছিল, ডাইরেক্টর ছিল, মেম্বার ছিল, অনেক অনেক কথা বলছে, আপনারা সব শুনছেন। আমি আমার বাবার গুণ কীর্তন এখানে কিন্তু কিছু বলবো না, আমি শুধু আমাদের জীবনে অনেক কষ্টের কথা বলবো। আমরা অনেক কষ্টের মধ্যে ছিলাম। আমার বাবার মৃত্যুর পরে আমাদের পরিবার অনেক দশ নাম ছিল। আপনারা জানেন আমাদের পরিবার অনেক কষ্টের মধ্যে আমরা সাইর ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকে এই পর্যায়ে আসছি। আমার বাবার মৃত্যুর পরে আমরা নেতৃত্বের কোনো হাত দিই নাই, কারণ আমরা নেতৃত্বের একটা স্বাদ পাইছিলাম। আমার বাবা সর্বহারা হয়ে মৃত্যুবরণ করছে। আমি যখন উচ্চ পদে যখন আমার চাকরি হয়ে গেল, যখন আমি টাকার যখন আমার চোখের মধ্যে আমি পাইলাম, তখন আমি তখন থেকে নিয়ত করছি বদরখালীর সেবা করব। এই বদরখালীর নয়টা ওয়ার্ড, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এমন কোনো এতিমখানা নাই যেখানে আমার হাত পড়ে নাই। আপনারা সবাই জানেন।
বদরখালীতে আমি একটা চাউল প্রকল্প চালু করছি। অনাথ বিধবা যারা খাবারের কষ্ট পায় ওদেরকে আমি কিন্তু বিশ কেজি করে চাউল দিই। তা আমি আর কখনো বলি নাই, আজকে কেন বলতেছি? আমার ভাইকে আমি নেতৃত্বের একটা স্বাদ দেওয়ার জন্য কিন্তু পাঠাচ্ছি। আমি সবাইকে চিনি না, বদরখালীর আনাচে কানাচে অনেক সভ্য, আমার জানা মতে আমাকে আমরা আমি সঠিক সংখ্যা বলতে পারবো না, দুইশো থেকে আড়াইশো সভ্য আছে যাদের কোনো ভিটা বাড়ি ছাড়া কিচ্ছু নেই। বদরখালীর সভ্য ওরা কিন্তু কোনো সমিতি থেকে কোনো কিছু পায় না। সমিতির যে একটা লভ্যাংশ, এটা সামান্যতম তারা কিছু পায়। আমি এই সমস্ত লোকগুলোকে আমার ভাই যখন নেতৃত্ব যখন সাথ যখন পাবে, যখন আপনারা যখন ভোট দেবেন, আল্লাহ যখন কবুল করবে, আমি ওদেরকে একটা কথা বলছি, মানুষের সেবা করা কিছু পথ আছে, ডাক্তার, শিক্ষক, নেতৃত্ব দেওয়া, এখানে মানুষের সেবা করা যায়। আল্লাহ, আমি জানি, আমি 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 কিন্তু আরবি শিখে শিক্ষিত না, এখানে অনেক আলেম আছে, আমি একটু জানি, কোনো একটা লোক যদি বিবাদ মীমাংসা করতে পারে, বাইয়ে বাইয়ে মারামারি, প্রতিবেশীর সাথে মারামারি, দেনা পাওনা নিয়ে মারামারি, যে ব্যক্তি এটা সুষ্ঠুভাবে শরিয়া মোতাবেক সমাধান করতে পারে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওকে এমন একটা সওয়াব হবে নামাজ রোজা থেকে উত্তম সওয়াব। আমি জানি না, আমি কিন্তু আমি কিন্তু ভুল বললাম না কিনা। যে লোক প্রতিবেশীর হক, বাইয়ের বাইয়ের হক, এলাকার কোনো হক, কোনো বিবাদ সৃষ্টি হয়, বিবাদ সৃষ্টি হলে যে লোক এই বিবাদ মীমাংসা করে দিতে পারে, নামাজ রোজা থেকে উত্তম সওয়াব। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনিসটা বলছে, আমি যতটুকু জানি। আরেকটা জিনিস আছে, যে লোক, এটা হাদিস, একটা প্রতিবেশী একটা মুসলমান একটা মুসলমানের দোষ গোপন করে, আল্লাহ তার কিয়ামতে তার দোষ গোপন করবে। আমি জানি না, আমি যতটুকু শিখছি, আমি কিন্তু বাংলা শিখে শিক্ষিত। এইগুলো কারা করতে পারে? নেতৃত্ব, নেতা। আমাদের এই এলাকায় কিছু নেতা আছে যারা বাইয়ের সাথে বাইয়ের মধ্যে লাগাইয়ে দেয়, প্রতিবেশীর সাথে প্রতিবেশী লাগাইয়ে দেয়, মাঝখানে ওরা একটু মজা মারে। এই ধরনের নেতৃত্ব আমাদের এখানে চলতেছে। আমার ভাইয়ের প্রতি আমার অনুরোধ, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমাদের কোনো ধন সম্পদের কোনো অভাব নাই, আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ভালো মতো কিন্তু আছি। ওনাকে সমিতি থেকে এক পয়সা দুর্নীতি করতে আমি নিষেধ করছি।
প্রয়োজন বোধে সমিতি থেকে যে মাহিনা দেয় ওটাও নেওয়ার জন্য আমি নিষেধ করছি, কারণ সমিতিতে ওনাকে পাঠাচ্ছি আমাদের সভ্যগণকে খেদমত করার জন্য। ওদেরকে খেদমত করতে পারলে আল্লাহ ওনাকে দরজা খুলে দেবে, ইনকামের দরজা খুলে দেবে। ওদের দোয়া, আমার মানুষের দোয়া দরকার। আমি আজকে এতটুকু, আমি শূন্য থেকে জিরো থেকে আজকে এতটুকু আসতে পারছি মানুষের দোয়া নিয়ে। আমি যখন টাকা ইনকাম করা যখন শুরু করছি তখন আমি জায়গাতে স্টার্ট করছি। আরো যখন টাকা যখন বেশি ইনকাম করলাম তখন থেকে আমি মানুষকে সেবা করা স্টার্ট করছি। এটার মানুষের দোয়ায় আজকে আমি এই পর্যায়ে আসছি। সুতরাং আমার ভাইয়ের প্রতি আমার অনুরোধ থাকবে মানুষের খেদমত করার জন্য, ওনাকে পাঠাচ্ছি খেদমত করার জন্য, দুর্নীতি করার জন্য না। ট্রান্সপারেন্ট, সমিতির ইনসাইড কি হচ্ছে এটা আপনাকে সভ্যগণকে বলে দেয়। সমিতির অধিকার হচ্ছে সভ্যগণের, পনেরোশো যে সভ্য আছে ওদের অধিকার, সমিতি কারোর জন্য না, পনেরোশো লোকের অধিকার। পনেরোশো জন লোককে সাথে মীমাংসা করে যাতে এটা সমাধান, সমস্যার সমাধান করতে পারে। আমি আসলে কথা বললে অনেক কথা, আপনাদেরকে অনেক বিরক্ত করতেছি, রাত হয়ে গেছে। আমি আমার ভাইকে আপনাদেরকে অনুরোধ করব, যদি উনি যোগ্য মনে হয় ওনাকে আপনাদের একটা মূল্যবান ভোট দেবেন। আপনাকে রাজি? আমি আমার ওয়াদা করে যাচ্ছি, আমার ভাই যদি নেতৃত্বে যায়, বদরখালী আনাচে কানাচে আমি তো শ্রম দিতে পারি না, আমি যাইতে পারি না, ওনাকে আনাচে কানাচে পাঠাইয়া আমার ইনকামের তিন ভাগের এক ভাগ সবার জন্য উন্মুক্ত থাকবে। আমার ভাইয়ের পকেটের টাকা আমার যে ইনকাম থেকে আমি ওনাকে বরাদ্দ করে দিচ্ছি। সমিতির টাকা ওনার দরকার নাই, আমার সুনাম দরকার। পনেরো বছর ষোলো বছর আমি যেভাবে শ্রম দিয়ে আমি যে একটা সুনাম অর্জন করছি, আপনাদের অন্তরের মধ্যে আছি, আমার ভাই যাতে এটা রক্ষা করতে পারে আপনারা দোয়া করবেন। আপনাদের একটা মূল্যবান একটা ভোট ওনাকে দিয়া আপনাদের প্রতিনিধি হিসাবে সমিতিতে আপনারা পাঠাবেন, এটা আমার একটা অনুরোধ। আমি আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ এখানে সময় খুব খুব সংক্ষিপ্ত। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ, আমার বাড়িতে আসছেন অনেক অনেক কষ্ট করে। আসসালামু আলাইকুম।